আজ আমি তোমাদের ঘন্টা, মিনিট ও সেকেন্ডের যোগ ও বিয়োগের দুটি অঙ্ক করে দেখাবো। এর আগের দুটি ভিডিওর একটিতে সময়ের যোগ অঙ্ক এবং একটি ভিডিওতে সময়ের বিয়োগ অঙ্ক করে দেখানো আছে। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেওয়ার অনুরোধ রইল। আর এই ভিডিওতে দেখো একটা যোগ অঙ্ক আর একটা বিয়োগ অঙ্ক করে দেখাবো। প্রথমটা আছে 5 ঘন্টা 3 মিনিট 15 সেকেন্ড যোগ 9 ঘন্টা 41 মিনিট 46 সেকেন্ড। তাহলে এখানে লিখছি দেখো 5 ঘন্টা 3 মিনিট আছে তো, তাই মিনিটের ঘরে দুটি অঙ্ক বসাবো এখানে, সেই জন্য লিখে নিলাম 03 মিনিট আর উপরে পাশে লিখছি যে 15 সেকেন্ড। এবার নিচে লিখছি 9 ঘন্টা 41 মিনিট 46 সেকেন্ড লিখলাম। এবার দেখো যোগটা আগে তোমরা শিখেছো যারা দেখেছো ভিডিওগুলো। কি করব না, এই দুটোকে এমনি যেমন সাধারণ যোগের নিয়ম আগে যোগটা করে নিই। এইটাকে যোগ করলে দেখো 5 আর 6 যোগ করলে 11-র 1 হলো, হাতে 1, 4 আর একে 5 আর একে 6, 61 সেকেন্ড। এই দুটোকে যোগ করলে দেখো মিনিটের ঘরকে যোগ করলে কি হচ্ছে না 44 মিনিট, তাই তো? আর এখানে কত হচ্ছে 14 ঘন্টা। এখন দেখো আমরা জানি যে 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে এখানে সেকেন্ডের ঘরে তো 60-এর থেকে বড় আছে, তাহলে নিশ্চয়ই সেকেন্ডের ঘরে এই পুরো সংখ্যাটা থাকবে না, মিনিটের ঘরে এখান থেকে 60 সেকেন্ড চলে যাবে। তাহলে দেখো যেহেতু আমরা জানি যে এক মিনিট সমান 60 সেকেন্ড, তাই 61 সেকেন্ডকে আমি 60 দিয়ে ভাগ করছি। ভাগ করলে কত আসছে দেখো 60 একে 60, তাহলে 1 সেকেন্ড এখানে অবশিষ্ট থাকলো, আর এখানে কত আছে না 1 মিনিট। তাহলে এই 1 মিনিটটা চলে যাবে এই মিনিটের ঘরে, তাহলে এটা কত হয়ে যাচ্ছে 14 ঘন্টা এই 1 মিনিটটা এখানে চলে এসেছে, 45 মিনিট, আর এখানে কত পড়ে আছে? 1 সেকেন্ড। তাহলে বোঝা গেল যেহেতু এখানে যোগফল করে যোগফলটা দেখো 60-এর থেকে বড়, তাই 60 দিয়ে ভাগ করেছি, ভাগ করে অবশিষ্ট যেটা থাকবে সেটা সেকেন্ড, আর এখানে ভাগফল যেটা সেটা মিনিট। তাহলে এই 1 মিনিটটা আবার মিনিটের ঘরে চলে গেছে, আর এখানে কি কত পড়ে আছে না 1 সেকেন্ড। তাহলে হয়ে গেল 14 ঘন্টা 45 মিনিট 1 সেকেন্ড। এই উত্তরটা বেরোলো। এবার পরের অঙ্কটা চলে যাই। 8 ঘন্টা 12 মিনিট, 12 মিনিট, আর কত আছে? 9 সেকেন্ড। তাহলে এটাকেও 09 সেকেন্ড বলে লিখে রাখলাম। এবার এর নিচে আছে 1 ঘন্টা 11 মিনিট 13 সেকেন্ড। এই দুটোকে বিয়োগ করব। কিভাবে বিয়োগ করব? এখন দেখো সেকেন্ডের ঘরটাকে যদি প্রথম দেখি তাহলে উপরে ছোট সংখ্যা আছে, নিচে বড় সংখ্যা। এবারে এই সম্পর্কটা আগেও বললাম যে 1 মিনিট সমান 60 সেকেন্ড, সেই জন্যে সেকেন্ডের ঘরে যেহেতু উপরে ছোট সংখ্যা আছে, সেকেন্ড মিনিটের কাছ থেকে 1 মিনিট ধার নিয়ে নেবে। তাহলে ধার নেবে মানে 1 মিনিট সেকেন্ডের ঘরে চলে এলে কত সেকেন্ড হয়ে যায়? 60 সেকেন্ড। তাহলে এর সাথে এই 9-এর সাথে 60 যোগ হয়ে যাবে, যোগ হয়ে এই উপরের সংখ্যাটা কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। তাহলে 60-এর সাথে 9 যদি যোগ করে দিই কত হয়ে যাবে? 69, 69 সেকেন্ড হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল কত? 69 সেকেন্ড। এবার তো আমি 69 থেকে এই 13কে বিয়োগ করতে পারবো। এবার যদি এই 69 থেকে 13কে বিয়োগ করি কত হয়ে যায়? এখানে দেখো 9 থেকে 3 বিয়োগ হলে 6, আর 6 থেকে 1 বিয়োগ হলে কত? 5। তার মানে এখানে হয়ে গেল 56 সেকেন্ড। বোঝা গেল? এবার এখান থেকে তো 1 মিনিট নিয়ে সেটা সেকেন্ড হয়ে গিয়ে এর সাথে সেকেন্ডের ঘরের সাথে যোগ হয়েছিল। তাহলে এখান থেকে যখন 1 মিনিট নিয়ে নিয়েছিল এটা তো আর 12 মিনিট থাকেনি, এটা তাহলে কত হয়ে গেছিল না 11 মিনিট হয়ে গেছিল। তাহলে এইটা পুরো 12 মিনিটটা কেটে গিয়ে কত মিনিট হয়ে গেছিল? 11 মিনিট, কারণ 1 মিনিট সেকেন্ডের ঘরে চলে গেছিল কিন্তু। তাহলে এবারে দেখো 11 থেকে 11 বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে? 0 0 0 মিনিট, মানে মিনিটের ঘরে আর কিছুই থাকলো না।
এইবার ঘন্টার ঘরে চলে এলাম, তাহলে উপরে আছে 8 আর নিচে আছে 1, বিয়োগ হলে কত হয়? 7 ঘন্টা। তাহলে বিয়োগফলটা কত হলো? 7 ঘন্টা 56 সেকেন্ড। যেহেতু মিনিটের ঘরে আর কিছু নেই, শূন্য এসে গেছে, তাই উত্তরটা হলো 7 ঘন্টা 56 সেকেন্ড। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।